ভারতের ক্রিকেট ইতিহাসের অনেক স্বর্ণালী মুহূর্তের সঙ্গে জড়িয়ে আছে এম এ চিদম্বরম স্টেডিয়ামের নাম। চেন্নাইয়ের মাঠেই 1952 সালের প্রথমবার টেস্ট জয়ের স্বাদ পেয়েছিল ভারত। একই মাঠে আজ বাংলাদেশকে হারিয়ে সিরিজের প্রথম টেস্টে আরেকটি মাইলফলক স্পর্শ করেছে ভারতের ক্রিকেট। টেস্ট অভিষেকের 92তম বছর আর 580 টেস্ট এসে এই প্রথম হারের তুলনায় জয়ের সংখ্যা বাড়িয়ে নিতে পেরেছে ভারত। টেস্ট খেলা শুরুর পর আর কোনো দলেরই জয়ের সংখ্যা এগিয়ে যেতে এত বেশি সময় এবং ম্যাচের দরকার হয়নি। অবশ্য বাংলাদেশ, নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা সহ কয়েকটি দল এখনও জয়ের তুলনায় হারের সংখ্যাকে ছাপিয়ে যেতে পারেনি, জেতার চেয়ে হেরেছে বেশি। 1877 সালের ইতিহাসে প্রথম টেস্টে মুখোমুখি হয়েছিল অস্ট্রেলিয়া ইংল্যান্ড। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে ম্যাচটিতে 45 রানে জিতেছিল অস্ট্রেলিয়া। টেস্টের প্রায় 150 বছরের ইতিহাসে আর কোনো দলই নিজেদের প্রথম টেস্ট জিততে পারেনি। অস্ট্রেলিয়া বাদে প্রথম টেস্ট জিততে সবচেয়ে কম অপেক্ষা করতে হয়েছে আফগানিস্তানকে। 2018 সালে ভারতের বিপক্ষে প্রথম টেস্ট খেলা আফগানিস্তান পরের বছর মার্চে আরেকটি নবাগত টেস্ট দল আয়ারল্যান্ডের বিপক্ষে খেলে 7 উইকেটে জিতেছিল। আর হারের তুলনায় জয়ের সংখ্যা এগিয়ে নিতে পেরেছে একই বছরের সেপ্টেম্বরে চট্টগ্রামের বাংলাদেশকে 224 রানে হারিয়ে। প্রথম 3 টেস্ট শেষেই আফগানিস্তানের জয়ের সংখ্যা হয়ে যায় 2। 5 বছর পর এসে আফগানদের জয়ের চেয়ে হারের সংখ্যাই অবশ্য বেশি। 3 জয়ের বিপরীতে আছে 6টি হার। প্রথম টেস্টের আরেক দল ইংল্যান্ড প্রথমবার হারের চেয়ে জয়ের সংখ্যাকে এগিয়ে নেয় নিজেদের 23তম টেস্টে। তুলনায় পাকিস্তান জয়ের হার বাড়িয়ে নেয় আরও আগে 16তম টেস্টে। এছাড়া ওয়েস্ট ইন্ডিজের লেগেছে 99 টেস্ট, দক্ষিণ আফ্রিকার 340। তবে ভারতের মতো দীর্ঘ অপেক্ষা করতে হয়নি আর কাউকে। ভারত নিজেদের ইতিহাসে প্রথম টেস্ট খেলেছিল 1932 সালে ইংল্যান্ডের বিপক্ষে। লর্ডসের মাটিতে 158 রানে হারে ভারত। ব্রিটিশ উপনিবেশের অধীনে থাকা ভারত স্বাধীন হওয়ার আগ পর্যন্ত কখনোই অবশ্য জিততে পারেনি। প্রথম জয় আসে 25তম ম্যাচে 1952 সালে। তখনকার মাদ্রাজ ক্রিকেট গ্রাউন্ডে বর্তমানের এম এ চিদম্বরম স্টেডিয়ামে ইংল্যান্ডকে 8 রানে হারিয়েছিল ভারত। তারও 74 বছর পর আজ জয় হারের অনুপাতে জয়ের সংখ্যা এগিয়েছে ভারত। 580 ম্যাচ খেলে ভারতের জয়ের সংখ্যা 179 ম্যাচে আর হার 178টিতে, ড্রয়ের সংখ্যা 222 আর টাই একটি।